প্রাচীনতম ধর্ম। আর এই ধর্মের মূল ভরসা হল এর বিশাল ধর্মগ্রন্থ ভাণ্ডার। কিন্তু কখনো কি ভেবেছেন ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ বা Mahabharat রামায়ণের আসল বয়স কত? আজ আমরা পুরাণ মতে সেই রহস্য জানব। ১ নম্বরে রয়েছে ঋগ্বেদ। পুরাণ মতে ঋগ্বেদ হল প্রাচীনতম ধর্মগ্রন্থ। বলা হয় এটি প্রায় 10,000 বছর আগে ঋষিরা দেবপ্রেরণায় শ্রুতিরূপে লাভ করেছিলেন। মহর্ষি ব্যাসদেব এই বেদকে সংকলন করেন। ২ নম্বরে রয়েছে সামবেদ। সামবেদকে বলা হয় সুরের বেদ। এর রচনাকাল প্রায় 8 থেকে 9 হাজার বছর আগে বলে উল্লেখ করা হয়েছে। যজ্ঞ স্তুতগীতে এর প্রভাব অপরিসীম। ৩ নম্বরে রয়েছে যজুর্বেদ। যজুর্বেদ মূলত যজ্ঞকেন্দ্রিক। প্রায় 7 থেকে 8 হাজার বছর আগে এর প্রচলন হয়। এতে যজ্ঞের নিয়ম, মন্ত্র ও প্রক্রিয়া বিস্তারিত বিবরণ রয়েছে। ৪ নম্বরে রয়েছে অথর্ববেদ। অথর্ববেদকে তুলনামূলক নবীন বেদ বলা হয়। এটি প্রায় 6000 বছর পুরনো। এতে চিকিৎসা, গৃহশান্তি ও দৈনন্দিন জীবনের ব্যবহারিক মন্ত্র বর্ণিত আছে। ৫ নম্বরে রয়েছে Upanishad. বেদের অন্তিম জ্ঞান হল Upanishad. প্রায় 3 থেকে 4 হাজার বছর আগে এর সূচনা হয়। এখানে আত্মা, ব্রহ্ম ও মুক্তির গভীর দর্শন ব্যাখ্যা করা হয়েছে। ৬ নম্বরে রয়েছে Mahabharat. ব্যাসদেবের মহাকাব্য Mahabharat প্রায় 5000 বছর আগে রচিত হয়। এতে 1 লক্ষেরও বেশি শ্লোক রয়েছে। গীতা মহাভারতেরও একটি অংশ। ৭ নম্বরে রয়েছে রামায়ণ। বাল্মীকির রামায়ণ প্রায় 7000 বছর পুরনো। রাম ও রাবণের যুদ্ধ, ধর্মনীতি, ভক্তির শিক্ষা এখানে বর্ণিত। ৮ নম্বরে রয়েছে পুরাণসমূহ, যেখানে মোট 18টি মহাপুরাণ রয়েছে, যেমন বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, ভগবত পুরাণ সহ 18টি মহাপুরাণ রয়েছে। এগুলো রচনাকাল প্রায় 2 থেকে 3 হাজার বছর আগে ধরা হয়। তাহলে দেখা যাচ্ছে সনাতন ধর্মের ইতিহাস কয়েক হাজার নয়, লক্ষ লক্ষ বছর ধরে চলে আসছে শ্রুতি ও সৃষ্টির ধারায়। আধুনিক গবেষণা যেটিকে মিথ ভাবেন, সনাতন ধর্ম অনুসারীরা সেটিকে সত্য হিসেবে মানেন। তাই সনাতন ধর্মকে বলা হয় সনাতন, অর্থাৎ চিরন্তন।